আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিম কালেও চুপ করে বসে থাকবো আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠনের শ্রমকে অনতি বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না বাংলার তাও যদি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষ যাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না ইনশাল আমরা উগ্রতার পথ বেছে নেব না আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই আমরা ধৈর্য নেব ঠিকই কিন্তু আর কতজন কর্তৃপক্ষে অনুরোধ করব যারা দিনে দুপুরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এগুলো মিশন সুষায়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ যারা পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় প্লেকেরাও আছেন আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি উদ্যোগ প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আমরা হাতে হাত ধরে বসে করে যাই